আমার কাড়া 1 ঘন্টা লাগবে।
মাথা যদি দিয়ে আমাদের 5-10 মিনিট পারিয়ে যায় তাহলে আধা ঘন্টার নিচে ছাড়বে কেন, পারুক আর না পারুক।
এক বংশীবাবু স্ক্রুড্রাইভার নিয়ে তো রিমোটকে বাস্ট করলোই, আর এই বংশীবাবুর কাড়ায় দেখা যাক কী করে। আনুমানিক কতক্ষণ লড়াই হতে পারে কি মনে হচ্ছে? কাড়া তো দেখভাল আপনি করছেন।
মোটামুটি যদি 5 মিনিট পাইরাই যায় তাহলে জানবি যে আধা ঘন্টা কাড়াই খেল দেখাবে কি।
তাহলে আধা ঘন্টা নিচে
নমস্কার, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিওয়ে প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা জানেন প্রত্যেক দিন প্রতি মুহূর্ত এই চ্যানেলে কাড়া লড়াইয়ের আপডেট ভিডিও দিয়ে থাকি। তো আজকেও একটা আপডেট নিয়ে এসেছি, আপনারা হয়তো এই মালিককে দেখে চিনতেই পারি গেছেন। সেই সকলের সুপরিচিত সুনামধন্য মালিক এই কেন্দা থানার কেন্দা গ্রামের এই বংশীধর বাবু। আপনারা ইয়ার পূর্বে বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন এই বংশীবাবুর কাড়া অলরেডি জোড়া কনফার্ম হয়ে গেছে সেই রাঙ্গামাটিয়া বাবলু মাহাতোর আসরে। তো কত নম্বর কনফার্ম হয়েছে, কোন মালিকের সঙ্গে কনফার্ম হয়েছে, বিস্তারিত তথ্য আলোচনা করব ভিডিওতে, এবং কাড়ার কীরকম প্রস্তুতি নিতে শুরু করেছে। লড়াই আর খুব একটা বেশি দিন নাই, আগামী 11ই আশ্বিনে লড়াই। তো যাই হোক, সরাসরি সেই মালিকের সঙ্গে আমি সাক্ষাৎকার করার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা দেখুন। এবং এই সাক্ষাৎকার পর্ব শেষে এই বংশীবাবুর কাড়াটা কতটা প্রস্তুতি করেছে বা প্রস্তুতি চলছে সে ভিডিও আমি তুলে ধরব। তো নমস্কার, একটু নামটা বলুন আর ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
ধরুন তাহলে কাড়ার জোড়া কনফার্ম হয়েছে?
হ্যাঁ, কাড়ার জোড়া কনফার্ম হয়েছে।
আচ্ছা, কোন জায়গায় হয়েছে?
রাঙ্গামাটি
রাঙ্গামাটি বাবলু মাহাতোর আসরে।
বাবলু মাহাতোর আসরে, ওটা মাটিয়া,
রাঙ্গামাটিয়া, রাঙ্গামাটিয়া, হ্যাঁ। তাহলে বাবলু, হ্যাঁ, তাহলে ওইখানে কনফার্ম হয়েছে।
ওই পাড়া থানা কনফার্ম হয়েছে 3 নম্বরে।
কত নম্বর হয়েছে? আচ্ছা, মালিকের কী নাম আছে?
ওটা ওই তেতলিটির স্বপন মাহাতো।
স্বপন, স্বপন মাহাতা। মাহাতা বটে, এটা মাহাতো, ওটা আলাদা।
হ্যাঁ, মাতা বটে।
হ্যাঁ, মাহাতা।
হুম,
তাহলে ওই স্বপনবাবুর কাড়ার সঙ্গে কনফার্ম হয়েছে।
হ্যাঁ, স্বপন বাবুর কাড়ার সঙ্গেই কনফার্ম হয়েছে।
আচ্ছা, তো আপনারা হয়তো জানেনই সেই আসরে কিন্তু 1 নম্বর জোড়া এটা শত্রুঘ্ন মাহাতো সোনাডুঙ্গরি, আর যেটা 2 নম্বর জোড়া পাইছে বীরাপ্পন বাবু হরিহরপুরের, আর এই 3 নম্বর জোড়া হয়েছে এখানে বংশীবাবুর কাড়ার সঙ্গে। তো লড়াইটা আশা করছি খুবই ওই আসর আড্ডাআড্ডি লড়াই হবে। প্রত্যেকটা কাড়ার জোড়া কিন্তু বাবলুবাবু খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর কাড়া নিয়েছে। তো বংশীবাবু ওখানে কেমন খেলা দেখাবে ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি, কারণ ইয়ার পূর্বের বছর বা গত বছর কাড়া ওইখানে ইনি লাগাইছেন, আর এই বছরও কিন্তু জোড়া করেছেন। তো কাড়ার উপর ভরসা কীরকম আছে?
কাড়া দেখো, কাড়ার উপর যেভাবে লাগিয়ে যায় সেইভাবেই ভরসাটা থাকে। কিন্তু কাড়া এমন হয় যে কোনো জায়গায় সেরকমভাবে নাই লাগলো, কিন্তু যাই হোক কাড়া মোটামুটি মাথা যদি দেই তাহলে দর্শককে যাই হোক লড়াই দেখাবো, যাই হোক টুকু হলেও দেখাবে কি, মোটামুটি 10-20 মিনিট হলেও আর কি লড়াই দেখাবে কি, এই ভরসাটা নিয়ে আছি। যেভাবে আর কি লড়াইটা করে কাড়াই সেইভাবে ভরসাটা বলছে, নাহলে ধরো আমি বললেই তো আর কাড়াই দেখাতে লাগবে এমন হলো আমি মুখে বলে দিলি আমার কাড়া 1 ঘন্টা লাগবে, আর আমার কাড়া মাথায় দিল না, তাহলে ওটার কোনো মান থাকে না।
না, না না।
তাহলে সেই অনুযায়ী আর কি আমি বলছি যে কাড়ার যে আমার করণীয় কাড়াকে প্রস্তুতি করার সেটা করে চলছি, তাতে এবার কাড়াই করবে রেজাল্ট।
আচ্ছা আচ্ছা।
এখন বেশি বাড়তি মানুষকে বললেও তো আর ফালতু কথা বলে কোনো লাভ নাই। এখন আমি বড় তাই বলে দিব আর কাজ হইলেও নাই, তাহলে ওটার কোনো ইয়াই নেই। তাহলে দেখো কাড়া একটা তো আর কথা বলতে পারে নাই যে আমার কথাটা অনুযায়ী ও কাজ করবে। অবলা জিনিস, তাতে যা ভাব মূর্তি বা অন্য জায়গায় লাগার পজিশন দেখা হয় সেই অনুযায়ী বলা হয় যে আমাদের কাড়াই যাই হোক মাথা দিলে আর কি কিছুক্ষণ লাগিয়ে দেখাবে কি দর্শককে। তবে আমি একটা কথা বলছি যে আমার কাড়াটা সবাই জানে যেটুকু ফরকে, তো সেইটা অনুরোধ করে বলবো বাবলুদাকে যে ওইটাটুকু যেন আমাকে চান্স আর কি দেই ঘুরাই ফেরাই। ওটা ওরাও জানে যে ওর কাড়া ফরকে, বা স্বপন বাবুকেও বলবো ও জানে, তাহলে সেই চান্সটা যেমন আমি পাই, আমার এইটাই ওদের সঙ্গে গল্প, বিশেষ আর কি বলবো।
এই যে বাবলু বাবুকে আপনাকে জোড়া দিয়েছে ওনার আসরে, কি বলবেন বাবলু মাহাতোকে?
বাবলু মাহাতো ধরো আমার বন্ধুত্বর মতন অনুযায়ী যে একবার কাড়া লাগাই আসে, যে একটা কুটুমের মতন আর কি আমার সম্পর্ক আছে, যতলা লোকের সঙ্গে কাড়া লাগাইছি, আমি কারোর সঙ্গে এখনও বিবাদের পজিশন হয়নি বা অন্য লোকও কেউ করেও নাই। তো একবার ধরো বেরুম যেমন টুকু মন ধরাধরির মতন হয়েছিল চিপিংডি আসরে, কিন্তু সেটাও আমি কিন্তু ইউটিউব করি নাই। গার্জেন আমাদের সভাপতি চিপিংডি দামোদর কাকা, তাহলে সেই কাকার সঙ্গেই ফোনে গল্প করলি, সেটা সংশোধন করা হলো। তো মানে সেই আমি ছুটু বলে আমার কথাটা মানে টুকু গ্রাহ্য করে নাই, ওই ঘেঁঘাই ঘেঁঘাই মানে কাজলা করতে হয়, মানে ধরো সেরকম রসিকও হয় নাই। আমি কেন বলবো যে না আমি আও দামোদর কাকার লোক বুড়ি হয়ে গেছি, একটা কাড়া রাখে তো গুলব্বা করা চলে নাই, আজ আছে কাল নাইও থাকতে পারে।
চলে না।
আর আমি সেরকম ব্যক্তিও বটি যে বড় তাই বলে দিব আমার সব আছে, সেরকম নাই। তো যাই হোক
এখন যে কাড়াটা আছে আপনার কাছে কতবার লড়াই করেছেন এর আগে?
এই কাড়াটার লড়াই মোটামুটি 12 বার কে যেন 12 না 13 হয়েছে সকলে মিলে আর কি।
হুম।
এই গাঁয়ে লাগাই, বাইরেই বেশি লেগেছে, গাঁয়ে একবার একবার লাগিয়েছে।
মানে গাঁয়ে আর বাইরে? গাঁয়ে একবার, বাইরে 12 বার।
হ্যাঁ, মানে গায়ে ওই গাঁয়েই আর কি একবার বটে, বাইরেই কাড়াটা খেলে গেছি। আর আমার একটা কাড়া তো কেন্দায়, সেই অনুযায়ী আর কি লড়াই করতে গেলে তো বহুত খরচ।
হুম হুম হুম
একটা প্যান্ডেল করতে গেলেই 10-12 হাজার টাকা চাই।
হুম
এই সব কিছু স্টেজ ফিস্টেজ, তাহলে অতটা দমের আমার আর কি নাই, পুঁজিই নাই।
হুম হুম হুম
তো সেই অনুযায়ী রিচ ফুর্তি ওই বাইরেই খেলেই চলছি।
হুম। আচ্ছা আচ্ছা। তাহলে গত বছর কোন মালিকের সঙ্গে জোড়া হয়েছিল?
সিজাডি করালি কিঙ্কর মাহাতো।
না বাবলু মাহাতোর আসরে?
বাবলু মাহাতোর আসরে বাবলু মাহাতোর আর বছর লইল তো, তার আগে বছর পড়ল বাবলুর ওই যেটা আর কি 2 নম্বর কাড়া করেছে, ওই কাড়াটার সঙ্গেই খেলে খেলে আসিছি।
তার আগে বছর। আচ্ছা। হুম হুম হুম।
তখন তো 1 নম্বর ছিল।
আচ্ছা আচ্ছা।
তখন ওই কাড়াটা 1 নম্বর ছিল,
কতক্ষণ লড়াই হয়েছিল?
মোটামুটি মিনিট 10-15 হয়েছিল।
আচ্ছা, তাহলে মোটামুটি 13 বার লাগায় জয় কতবার আছে, পরাজয় কতবার আছে?
ওই আর তো তিনবার, একবার মাথা জুড়ে না।
মানে ওই পরাজয়টা আর কি 3বার না 4বার হটে জান।
আচ্ছা,
চারবার
হ্যাঁ, ওরকমই তখন
চিকিং দিয়ে একবার, হ্যাঁ সিজা দিয়ে একবার, আর বাবলু মাতার কাছে একবার,
শিপিং দিয়ে একবার, সিজা দিয়ে একবার, বাবলু মাতার কাছে একবার, ওইখানে তো মাথায় জুড়ে না,
আর ওই ইয়াই কাঁচ,
হগো তো ওইটাই নিয়ে বলছি, 4বার পরাজয় আছে।
মানে তিনবার লাগিয়ে পরাজয় হয়েছে,
আর ভুতামে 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 ভুতামে
হ্যাঁ।
আর একবার হয়েছে মানে বিনা মাথা দিয়ে,
না পাঁচবার হবে ভুতামে একবার।
হুম
আর ভুতাম একবার।
হুম
তাহলে চারবার লাগিয়ে পরাজয় হয়েছে, আর একবার হয়েছে মানে মাথায় দিয়ে নেই।
হুম।
হ্যাঁ মাথা
মাথায় দেয় না।
আচ্ছা আচ্ছা, বাকি সববার জয়ী আছে।
হ্যাঁ, সববার জয়ী।
আপনার কাছে হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে বারে?
বাহারে মোটামুটি হায়েস্ট ওই 2 মিনিট কম বটে 1 ঘন্টা।
পেয়ে যায়, পেয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ 2 মিনিট কম 1 ঘন্টায় বল।
চাকির বন পিঁড়া যেটা
যেটা ইহা নিয়ে
ওই বাঁধে ঢোকাঢুকি হয়ে
আচ্ছা আচ্ছা।
ওখানটা নারায়ণ মাতার কাছে
মানে আর কি, যাই হোক এখন আর কি ওই কাড়াটা
ওটা কোন মালিকের সঙ্গে বললি ওটা?
ওটা চাকির বন ভোলানাথ বলে মালিকটা, কিন্তু কাড়াটা এখন নাই গে, এখন ওই নারায়ণের হাতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে নারায়ণ মাহাতোর কাছে যখন কাড়াটা আছে, ওই কাড়াটাও কিন্তু এই বংশীবাবুর কাড়ার কাছে পরাজিত হয়েছে, সেটাও এক ঘন্টা।
যাই হোক নারায়ণও, হ্যাঁ সেটা পিঁড়ায় আর কি।
2 মিনিট কম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 2 মিনিট কম, মানে 58 মিনিট লড়াই হয়েছে,
না নামো
হুম,
সেখানে পরাজয় করেছেন যখন কাড়াটাকে ওই পিঁড়া ছিল।
পিঁড়া ছিল।
হুম হুম হুম। আপনার কাড়া লাস্ট লড়াই কোথায় হয়েছে?
না বালক দিয়ে
লাস্ট লড়াই বালক ডিহে লাগা আছে, আর এখন লড়ে নাই এবছর।
বালকটা কী হয়েছিল?
জয় আছে।
আচ্ছা, বালকটি মনে হয় তো কমিটির পক্ষে দিয়েছে।
এখানে বড় দেওয়া হয়েছে। হ্যাঁ বড় দেওয়া হয়েছে।
হ্যাঁ, বড় দিয়াই ছিল।
হুম হুম।
আচ্ছা, সেরকম কোনো নামি কাড়ার সঙ্গে লেগেছে?
হ্যাঁ, সিজাডি করালি কিঙ্কর।
নামিক কাড়া বলতে ওই যেটা সিজাডি এর করালি কিঙ্কর, ওয়ার সঙ্গে মোটামুটি আধা ঘন্টা লাগিয়েছে
হুম। আচ্ছা আচ্ছা, বাহারে
আর
বাহারে।
মানে ওর গ্রামে বসলো।
হ্যাঁ, ওয়ার গ্রামে।
দামোদর আসর, দামোদর আসর ইয়ার সঙ্গে দেবাশিসের সঙ্গে
ধরো নাম করা দেবাশিস যেটা চিপিংডির দামোদর কাকার আসরের 2 নম্বর কাড়া, সেটার
হুম হুম হুম
ওটার সঙ্গেও
সঙ্গেও মোটামুটি আসরে 3 পাক ঘুরিয়ে, তখন বয়স কাড়ার আমার 6 দাঁত ছিল,
হুম।
45 মিনিট তো লড়াই হয়েছে।
ওখানেও আধা ঘন্টার উপর লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক 13 বার লড়াইয়ের পর এটা 14 নম্বরে মানে পা রাখা আছে।
তারপরে পরে হ্যাঁ,
হ্যাঁ, পা রাখা আছে।
তো যাই হোক, এক বংশীবাবু কিন্তু গত এই দুদিন আগেটাই রিমোটকে কিন্তু স্ক্রুড্রাইভার দিয়ে পুরা রিমোটের বাস্ট করে দিয়েছে। তাহলে এই বংশীবাবু দেখা যাক কী করে, যেটা রাঙামাটি আসরে আনুমানিক কতক্ষণ লড়াই হতে পারে কী মনে হচ্ছে? কারণ তো দেখভাল আপনি করছেন।
মোটামুটি যদি 5 মিনিট পায়রাই যায়
হুম
তাহলে আধা ঘন্টা নিচে না,
তাহলে জানবে যে আধা ঘন্টা কাড়াই খেল দেখাবে কি।
হুম
আর যদি ধরো ওইটার মধ্যে ইধার উধার হয় আগেই আমার, তাহলে ওই 2-5 মিনিটেই দেখবে দর্শক।
হুম হুম হুম
আমার ওই সঠিক গল্প বাবু, আমি ওই বাড়তি গল্প দিতে লাগবো, দর্শককেই বলে দিলি না না দেখান দিব, আর আমি দেখাতে পারলি না, আমার কড়াই কথা শুনল নাই।
হুম হুম হুম। তো অন্যান্য আসরের তুলনায় এই আসরের মানে জোড়াটা আপনার কতটা মানে ইয়ে আছে?
কাড়া আমার কাড়াটা 6 দাঁতেরলে তো আমি আমার কাড়ারলে উঁচু পুরো বয়স পুরা এই কাড়া এরকম কাড়ার সঙ্গেই লাগাচ্ছি।
হুম
এই কাড়াটাও ধরো আমার কাড়ারলে উঁচুটা হবে কি,
একবারও
হুম হুম হুম।
উঁচুটা হবে, ঝালটা হবে
মানে আপনার কাড়ার থেকে বেশি আছে।
বেশি আছে।
আচ্ছা আচ্ছা।
একবারও লেভেলে খেলিনি, সব
কাড়াটা একবারও লেভেলে খেলা নাই।
সব বড় সঙ্গেই খেলে।
হুম হুম
ধরো
আছি না জল
এখন ওই সেরকমভাবে যেমন কাঁসবহালের বিনয়বাবুর কাড়া, ওটা কম কাড়া লই, ও কাড়ার সঙ্গেও পজিশন করেছি।
হুম হুম। না না না।
মাথা দেয়নি।
হুম হুম
এই বালক ডিবংশী বাবুর কাড়া, ও কাড়ার সঙ্গেও খেলেছি, তাহলে কাড়া জড় মিলযুক্ত পজিশনে নাই।
হুম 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 হুম
আর ধরো সিজাডি মনে হয় তখন ওই কাড়াটা যখন খেলে তখন ধরো যেমন কাড়াও জন্মে নাই, মনে হয় আমিও ঠিক ভালো অতটা বুদ্ধি শুদ্ধি হয় নাই।
হুম। তখনই জন্মে নাই। হুম হুম হুম।
এই তখন এলে ধরো কাড়াটা খেলছে, সেই কাড়ার সঙ্গেও লাগালি, তাহলে ওটা বয়সে মানে আর কি কোনো ইয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা। হুম, বাপ বেটা।
হ্যাঁ, তাও কাড়া লাগাইন যায় আমি ওই ফুর্তির যে অত যে আমার ওইটাই চাই, এইরকম মেলেই চাই, ওরকম নাই।
হুম হুম।
প্রত্যেক জায়গায় কাড়া আমার ওই উঁচু পুরো বড়ই থাকে, তবে সে বড়ই হোক যাই হোক কাড়াটা লাগে, দর্শককে খেল দেখাই, সেই ভরসাই বলছি।
তো এখানে নিয়ম কানুন সব তো জানা আছে না বাবলু মাহাতোর আসরের?
হ্যাঁ, নিয়ম যে ওই কাড়ার সঙ্গে দুটা রসিক বা মালিক, ওই তিনজন, আর ওই ওদের কমিটিকে আমি বলছি যে যেন আমাকে ওইটা চান্স দেই ঘুরাই ফেরাই, ওইটাই মানে আর কি আমি বাবলুদারকে বলছি যে ওইটুকু সুযোগ যেমন আমাকে
হুম হুম আচ্ছা। হুম হুম হুম। এটা আপনার তাহলে শর্ত থাকছে। হুম হুম
আর যদি সরসরান যায় তো কেউ ঢুকবে
আর কি দেওয়া হয়।
হুম হুম হুম
নাই,
আর যদি কাড়া আমার দাঁড়াই থাকে তাহলে কোনো অসুবিধাই নাই,
হুম
কেউ ঢুকবে না।
কিন্তু ফরকা ফরকি হলে পজিশন যদি আমার দুটো একটা লোক বেশি ঢুকে থাকে, সেটা ধরো কাড়া লাগিয়ে গেল, দরকার হলে আমি নিজে মালিক ধরে সবকে ওই গুনতিরেই রেখে দেবো, মানে গুনতির বাইরে রাখব না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে মাথা দিয়ে দিলে বাকিলে বাইরে যাবে।
হ্যাঁ, বাইরে যাব। আইন সবাই দেখাটাই তো ভালো।
তাহলে 3 নম্বরে আপনাকে প্রাইজ কত দিয়েছে?
25,000।
25,000 টাকা। কোনো অফার দিয়েছে না?
না না, কোনো অফার তফারের গল্প নাই। আর আমিও ওটা জানি নাই, ও তো বলতই তাহলে অফার থাকলে তো অফারটা বলবে কি, তো সে নাই অফার,
হুম। তাহলে কাড়া ছাড়া কোনো সময়সীমা দিয়েছে যে এই টাইমে 3 নম্বর লড়াই হবে?
সময় সীমা দেয় নাই।
সময়সীমা দেয় নাই।
এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে বাবলু উপরে?
এখন বক্তব্য যদি থাকেই
দেখো
হুম
তো ধরো আমি যে ধারণা করে বলছি, 1 নম্বর কাড়া ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া জ্বর, তাহলে ও কি বিনা লাগে ছাড়বে?
হুম হুম। না না না।
তাহলে 10:30টায় যদি ছাড়ে, এখন আমাদের আর কি সিস্টেম হয়েছে যে 10:30টায় 1 নম্বর কাড়া ছাড়তেই হবে,
হুম হুম হুম।
2 নম্বর।
1 নম্বর। তাহলে সেইটা ও এখন যেহেতু ডিস্ট্রিক্ট লেভেলের কড়া আধা ঘন্টার উপর লাগবে কি,
লাগবে, হ্যাঁ।
তাহলে আধা ঘন্টা গেল মানে 11টা বাজলো।
11টা। হুম
এবারে 2 নম্বর কাড়াটাও ধরো তারপরেই ছাড়বে, মানে জড় কাড়া বটে, তাহলে 2 নম্বরটাও ধরো ওটাও আধা ঘন্টা।
হুম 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 হুম।
তাহলে ধরো তোমার আমি ভাবছি যে আমার ওই 12:30টায় 1টায় আমার চান্স হবে 3 নম্বরের পজিশন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো সেইটা যদি আমি বলি যে না চাঁড়ে দে আমকে, তো কি করে দিবে?
হুম
কাড়া লাগতে থাকলে বলো। আর যদি কাড়া নাই লাগে,
হুম হুম
তাহলে তখন
ওটা তো আর কোনো জোরাংশি নেই। 10:30টায় ছাড়ল বাবলুদারটা হোক কি আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের হোক, যদি ছাড়িয়ে দিল তাহলে হয়তো 2 মিনিটেই ধার উধার হলো, তাহলে ধরো টাইমটা আগাবে, তাহলে হয়তো আমি 12টায় পাবো।
হুম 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 হুম
নাহলে ওই আইন অনুযায়ী যদি আইন করি আমি যে না আমি 12টা পাইরে আইন গেলে আর লাগাবো না, যদি ও মাঠটা খালি করে রাখে তাহলে বলতে কুলে, কিন্তু কাড়া লাগিতে থাকলে তো আর টাইমটা খুঁজে নেওয়া যায় না।
হুম হুম। না না, তাহলে এই বিষয়ে আপনার কোনো আর কি ইয়া নাই যে আপনাকে যখন চান্স দেবে আপনি লাগাবেন।
না না, হ্যাঁ, 2
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
নম্বরের পরে ওই লাইন ধরে রেখেছি যে তাহলে 3 নম্বর খেলবে কি, তাহলে 3 নম্বর।
হুম হুম হুম
আর যদি বাবলুদা কোনো রকমে বলে যে আমি 3 নম্বরটা আগে খেলবো, যেমন ওদের গল্প হচ্ছে যে আগে আমরা কিছু কাড়া খেলবো। তো এবার কোনটা খেলবে গোটা তো বলে না আমাকে যে তোমার 3 নম্বরটাই খেলবো।
হুম হুম
তাহলে আমি আশা করে রাখবো যে 2 নম্বরের পরেই আমি পাবো 3 নম্বরটা, এই আশা করা আছে।
হুম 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 হুম। আচ্ছা।
আর যদি আর কি বাবলু দাই বলে যে আমি 3 নম্বরটা আগে খেলবো, তাও কোনো ক্ষতি নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এইটাই আমি বলবো।
তাহলে কাড়া মোটামুটি কতক্ষণে পৌঁছাবেন?
কাড়া মোটামুটি এখন দেখো গেলে বাইরাতে গেলে তো কিছু খাবার দাবার খাইয়েই বাইরাতে হবে।
হুম
তাহলে ওই
3টা 4টা বাজবে কি?
কাড়া নামতে নামতে 3-4টা বাজবে গেই।
হুম হুম
তো তার আগে যদি নামাতে পারি তো এক আধ ঘন্টা ইধার উধার হয়তো টাইমের ব্যাপারে।
হুম হুম।
হ্যাঁ, অনেকটা রাস্তাও তো।
রাস্তাটাও তো এখন 2 ঘন্টা 3 ঘন্টা যাবে গাড়ি নিয়ে দিকি দিকি।
তাহলে অন্যান্য সময়ের তুলনায় এই সময় আপনার কাড়ার মৌসুম কীরকম আছে?
কাড়ার মরশুম আমি ধরো যে গত বছর পজিশন করেছিলি সেটারলে কিন্তু ভালো রাখেছি,
হুম। আচ্ছা আচ্ছা।
বা এখনও সেই পজিশনেই চলছে।
হুম
তাতে এবার কাড়ার যা করার আমি করে গেছি আর করে চলছি, এবার কাড়াই দেখবে।
হুম। আচ্ছা আচ্ছা। মানে কাড়াকে যতটা মানে আর কি ওকে ইয়া করার, খাবার দাবার থেকে শুরু করে।
হ্যাঁ, করার সেবা করার যাই হোক বল শক্তি করে দেয়া, এইটাই তো আমাদের কাজ।
হুম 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 হুম।
তাহলে সেই কাজটা করে চলেছি, এবার কাড়াই পজিশন নেবে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত আছে এই কাড়াটার যিনি রসিকতা করেন বা কাড়ার সঙ্গে উনি যুক্ত আছেন, তো ওনাকে দু এক কথা বলার জন্যে অনুরোধ করছি। নমস্কার, আপনার একটু পরিচিতটা।
নমস্কার, আমার নাম আশিস কুমার মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালুডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মোটামুটি লড়াই কেমন হবে?
আশা করছি তো একটু হাড্ডাহাড্ডি হবে। গত বছর একটু আর একটু উন্নত করেছি, কাড়াটা বয়সও হয়েছে সেই হিসাবে মানে বলা যাচ্ছে।
হুম হুম।
তারপর দেখো বলা জিনিস তো, হ্যাঁ পাকিয়েছে, সেই হিসাবে বলি যে একটু সাহসটাও বেড়ে যাবে, এই আর কি।
যেহেতু কাড়াটা পাকিয়েছে এখন। হুম হুম হুম। তাহলে বাবলু মাহাতোর আসরে সম্পূর্ণ লড়াইটা কেমন হবে? মানে টোটাল যেরকম ও জড় নিয়েছে কি মনে আছে?
দেখো বাবলুদা জোড়ালা সব ভালো ভালো নিয়েছে, সব বড়ই জোড়া নিয়েছে, ডিস্ট্রিক্ট লেভেল কাড়া জোড়া নিয়েছে। তাতে আশা করছি যে ওখানে লড়াই হাড্ডাহাড্ডিই হবে।
হুম হুম হুম। প্রত্যেকটা কাড়ার।
হ্যাঁ, ওখানকে যদি কেউ না পৌঁছে তো আফসোস করে পস্তাবে।
হুম। প্রস্তাব প্রস্তাব। হুম
লড়াই ভালোই হবে।
লড়াই ভালোই হবে ওখানে, যে হিসাবে জোড়া নিয়েছে সেই হিসাবে বলা যাচ্ছে যে ওখানকে দর্শককেও বলছি যে জলদি জলদি যাবে, ওখানে কিন্তু চাঁড়েই কাড়া লড়াই শুরু হবে।
হুম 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 হুম। আপনার কীরকম মনে আছে এই বংশীপুর কাড়া যে আসবাব দেখে মোটামুটি আনুমানিক কতক্ষণ লড়াই হতে পারে, আপনার কি মনে হয়?
আসবাব দেখে দেখো এখন ধরো মাথা যদি দিয়ে আমাদের 5-10 মিনিট পারিয়ে যায় তাহলে আধা ঘন্টার নিচে ছাড়বে কি নাই, পারুক আর না পারুক।
হুম হুম। মানে যদি একটু গরমে যায়।
হ্যাঁ, আর যদি গরমিতে গরমিতে যদি ওই দেখো কোনো অস্ত্র যদি কাজ কেমন বসে, অস্ত্র কাছে তো আর কোনো ইয়া নাই।
হুম হুম হুম। এর আগে বারে যেমন চোখটি আসে তো ঢুকতেছে, তো যদি এরকম হয়।
হ্যাঁ, যেদিকেই ঘুরছে সেদিকে চোখেই ঢুকছে, তো কী
হ্যাঁ,
হ্যাঁ।
করবে।
তবু চেষ্টা করেছিল,
চেষ্টা অনেক করেছিল,
হুম হুম হুম
খেল দেখাইছে।
খেল দেখাইছে মানুষকে, মানে দর্শককে নিরাশ করে নাই।
হুম হুম হুম।
যেমন এই মিশির দিয়ে যেমন হইল, এটা যাই হোক সবাই জানতো লড়াইটা যে মোটামুটি 20-25 মিনিট আধ ঘন্টা লড়াই হবে, কিন্তু ওই যে এমন সিংটে ভাসান দিলে কোনো লড়তেই দিল নাই, 4-5 পাক।
হ্যাঁ, ওরকম মার পড়ে গেলে করার কিছু নাই,
হ্যাঁ।
কাড়ার কোনো বলাই চলে না,
হুম হুম হুম।
কাড়া কখনো বলা যাবে নাই।
আচ্ছা আচ্ছা।
নাহলে কাড়া তো আমরা পুরো আশা করেছিলি যে রকেট কাড়া,
ঠিক আছে, দেখো তোমরা প্রস্তুতি কেমন আছে কাড়াটা।
হুম হুম
রিমোট কাড়া, সেই রিমোট কাড়ার অনুযায়ী লড়াই দেখবো আমরা ভালো, এরকম মনস্থ করেই যাওয়া হয়েছিল।
হুম হুম
কিন্তু ধরো কাজটা অন্যরকম হয়ে গেল, 2-4 মিনিটের মধ্যেই ধরো এই ধারে ধারে হয়ে গেল।
হুম হুম
রেজাল্ট হয়ে গেল।
হুম হুম হুম।
তাহলে কিছু বলবি নাকি রে? বল না,
কাড়াটা কেমন আছে তোর?
তো যাই হোক, আপনারা সব কিছু জানলেন এই বংশীবাবুর কাড়ার সম্বন্ধে।
এমনি তো বড় বড় বলি বলে দিস.
কাড়ার প্রস্তুতি অলরেডি পুরো হাই ভোল্টেজ এখন প্রস্তুতি চলছে। তো দেখা যাক, লড়াই সময়ের অপেক্ষা, আর বেশি দিন নাই, 11ই আশ্বিন নাকি?
11 আছে,
তো এক বংশীবাবু স্ক্রুড্রাইভার নিয়ে তো রিমোটকে বাস্ট করলই, আর এই বংশীবাবুর কাড়াই দেখা যাক কী করে। আপনারা সকালে পৌঁছিবেন সেই 13ই আশ্বিন
11।
11।
11ই আশ্বিন রাঙামাটি আসরে। তো এরপরে এই বংশীবাবুর কাড়াটা কেমন প্রস্তুতি নিয়েছে, কতটা মোটা আনছে না কতটা পাতলা দুবড়ানো, কী ব্যাপার কীরকম আছে, সেই ভিডিওটা আমি তুলে ধরছি, ভিডিওটা দেখুন। নমস্কার।
ফুলে ভরা মধু পরদেশে মধু, ফুলে ভরা মধু পরদেশে মধু, তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে, নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে, এই নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি। বাবা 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 বাবা, তোমার দয়া নাই অন্তরে, দয়া নাই অন্তরে, নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি। এ ভাই, কারমর ছেড়ে দিও না।